এক গ্রামে ছিল দুই বন্ধু, রবি আর সুকান্ত। দুজনেই কৃষক আর দুজনেই কঠোর পরিশ্রম করে। একদিন ঘোষণা এলো, কে আগে তার জমি থেকে ফসল তুলতে পারবে সেই পাবে বিশেষ পুরস্কার। দুজনেই রাজি হল। রবি প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, চুপচাপ নিজের জমিতে কাজ করত, গাছগুলোর পানি দিত, আগাছা তুলত। আর সুকান্ত, সে মাঠে যেত ঠিকই, কিন্তু সারা দিন রবির দিকে তাকিয়ে থাকত। ভাবত, ওর জমি কেমন আছে, ও কত দূরে গিয়েছে, আমি পিছিয়ে পড়ছি না তো? রবি নিজেকে নিয়ে ব্যস্ত ছিল আর সুকান্ত ব্যস্ত ছিল রবিকে নিয়ে। দিন গেল, শেষ পর্যন্ত দেখা গেল রবির জমিতে ফসল পেকে গেছে, সে সময় মতো সব তুলে নিল। আর সুকান্ত, তার জমিতে আগাছা জমে গেছে, পানি ঠিকমতো দেয়নি, সে হেরে গেল।